যদি কখনো শুনতে পাও আমি আর নেই, তবে অনুরোধ করে গেলাম, আমার জানাজায় তুমি এসো না। আমি চাই না সাদা কাপড়ে জড়ানো আমার লাশটা তুমি দেখো। আমি চাই আমার চোখের কোণে জমে থাকা শেষ অশ্রুটা তোমার নজরে আসুক। আমি চাই না বেঁচে থাকতে যে মানুষটা আমার গুরুত্ব বোঝে নাই, আমি মরার পরে সে মানুষটা আমার জন্য আফসোস করুক। মনে পড়ে তোমাকে বলেছিলাম আমি হয়তো বেশি দিন বাঁচব না, কোনো সময় জানি মারা যেতে পারি। তোমার উত্তর ছিল, এসব অভিনয় করে আমাকে দুর্বল করার চেষ্টা করো না, কোনো লাভ হবে না। ব্যাস, আমার অসুস্থতা নিয়ে তোমাকে আর কিছু বলি নাই। তুমি জানতে আমার হার্টে প্রবলেম ছিল, কষ্ট পেলে বা টেনশন করলে আমি অসুস্থ হয়ে পড়ি। তারপর তোমার আমায় নিয়ে কখনোই কিছু যায় আসে নাই। তুমি দিব্যি তোমার মতো করে আমাকে কষ্ট দিয়ে গেছো।
मेरी दुआओं के इशारों को सहारे दे।